নতুনদের জন্য কিভাবে আপনারা প্লাজো পায়জামাগুলো কাটিং করবেন, এই ভিডিওটি দেখলে আপনিও ঘরে বসে কাজগুলো শিখতে পারবেন। কিভাবে পায়জামাগুলো কাটিং করতে হয় আজকে তিন মিনিটের মধ্যে দেখাবো আপনাদেরকে। তো চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা প্লাজোগুলো কাটিং করবেন। এখানে দুই ভাঁজে চার পাট করে নিয়েছি। এই সাইডে হচ্ছে বন্ধ মুখ, আর এই সাইডেও বন্ধ মুখ, আর এই সাইডে হচ্ছে খোলা মুখ। তাহলে এইভাবে প্রথমে আপনারা এইভাবে ভাঁজটা করে দেবেন, দুই ভাঁজে চার পাট করে নেবেন। দেখতে পাচ্ছেন যে দুই ভাঁজে চার পাট করা হয়ে গেছে গেছে। এখন নিচের দিক থেকে যার যতটুকু লম্বা ততটুকু আপনারা এখান থেকে দাগটা দিয়ে নেবেন। এখান থেকে একটা দাগ দিয়ে নেব। তারপর এখানে সেলাই মোড়ানোর জন্য বা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে, ঠিক আছে, বেশি নেওয়ার দরকার নাই। এরপর এখান থেকে আমরা লম্বার মাপটা নিব। এখান থেকে লম্বাটা নিব আটত্রিশ ইঞ্চি, যে আটত্রিশ ইঞ্চি নেবো। তারপর এটা আছে এখান থেকে আড়াই ইঞ্চি নিতে পারেন বা দুই ইঞ্চি নিতে পারেন। এখান থেকে আমি সোয়া দুই ইঞ্চি নিয়েছি এলাস্টিক, চড়া এলাস্টিকের জন্য এখান থেকে সোয়া দুই ইঞ্চি নেবেন বাড়তি। এরপর এটা হচ্ছে আপনার চল্লিশ বডির কামিজের যে মাপটা থাকবে সেই মাপ অনুযায়ী আমরা এই প্লাজোটা কাটিং করছি। এখানে দেখুন হাই যে মাপটা রাখবেন, এখান থেকে হাই রাখবেন চোদ্দ ইঞ্চি। চোদ্দ ইঞ্চি রাখার পর এইভাবে একটা মার্জিন করে দিবেন। এখান থেকে এই সাইডের দিকে পৌনে দুই ইঞ্চি দিবেন। তারপর এদের এখানেও আপনার পৌনে দুই ইঞ্চি হবে। তারপর এটাকে এইভাবে বরাবর স্কেল দিয়ে মার্জিন করে দিবেন। এখানে একটু এইভাবে রাউন্ড শেপ দিয়ে দেবেন। এরপর দেখুন এখান থেকে যেহেতু প্লাজোর মাপটা সাধারণত বাইশ ইঞ্চি হয়, তাহলে এখান থেকে আমরা কি করবো, বাইশের অর্ধেক হচ্ছে আপনার এগারো, এগারো ইঞ্চি দেবো এবং এক্সট্রা আরো বাড়তি নিতে হবে এক ইঞ্চি পরিমাণ। এরপর দেখুন এটাকে আপনারা এই যে শেপ কাট দিয়ে এইভাবে এই যে বাড়তি যে দাগটা দেওয়া আছে এই দাগ অনুযায়ী আপনারা এই যে রাউন্ড শেপ এখান থেকে এইভাবে মার্জিন করে দেবেন। সিম্পল কাজ, একদম সহজ। এরপর এখান থেকে এইভাবে কাটিং করে নেবেন। এই যে বাড়তিটুকু নিয়েছি এই দাগ অনুযায়ী বরাবর এইভাবে কাটিং করে দেবো। এখানে একটা মার্কার দিতে হবে, এই যে এখান থেকে এতটুকু পরিমাণ সেলাই হবে, এখানে চিকন সেলাই হবে, এই জন্য হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নিয়েছি। যদি আপনারা চওড়া সেলাই দিতে চান সেক্ষেত্রে এক ইঞ্চি পরিমাণ নেবেন। তারপর এটা এইভাবে এই যে রাউন্ড শেপ দেওয়া আছে এইভাবে রাউন্ড করে কাটিং করে নিতে হবে। এখন দেখুন এখানে যে বন্ধমুখ আছে এটা আবার কেটে দিবেন এইভাবে। এটা হচ্ছে উপরের দিকে চওড়া এলাস্টিক হবে, এই জন্য এখানে দুই ইঞ্চি অথবা সোয়া দুই ইঞ্চি পরিমাণ বাড়তি নিবে। এখানে একটা মার্কার দিবেন যাতে বোঝার সুবিধা হয়। তো এই ছিল আজকের এই যে প্লাজোটা কিভাবে কাটিং করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলের সাথে থাকুন এবং পেজটিকে ফলো করে রাখেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।